পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি করছি এক নজরে কোরআন সূরা মূলক। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি সাতান্নতম সূরা। এর আগে সূরা তুর এবং এরপরে সূরা হাক্কাহ নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি সাতষট্টি নং সূরা। এর আগে আছে সূরা তাহরিম ও পরে সূরা কলম। মাক্কি যুগে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং সাতষট্টি, আয়াত সংখ্যা তিরিশ। এটি মক্কায় অবতীর্ণ। মূল মুলক শব্দটির অর্থ রাজত্ব, ক্ষমতা। সূরার এক নং আয়াতে আল্লাহর পরিচয় দিতে গিয়ে বলা হয়েছে সকল রাজত্ব আল্লাহর হাতে। সেখান থেকে সূরাটির নাম হয়েছে মুলক। বিশ্বজগতের একমাত্র মালিক আল্লাহ, জীবন ও মৃত্যু তারই হাতে, কাফিরদের পরিণতি। সূরা শুরুতেই জীবন মৃত্যুর অপর আল্লাহর ক্ষমতার কথা বর্ণিত হয়েছে। আমরা জানি পানি আমাদের জীবন ও অস্তিত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই এই বিষয়টির উপরে লক্ষ্য রেখে সূরার শেষে আল্লাহ বললেন, বলো তোমরা কি ভেবে দেখেছ তোমাদের পানি যদি মাটির গভীরে নাগালের বাইরে চলে যায় তখন কে তোমাদের নাগালের মধ্যে পানি নিয়ে আসবেন? এই সূরার আগের সূরা হলো সূরা তাহরিম, যা শেষ হয়েছে এক দলের ধ্বংস ও আরেক দলের উচ্চ মর্যাদার বিষয়টি উল্লেখ করে। তো এই ধ্বংস বা মর্যাদা দেওয়ার সক্ষমতা কেবল তারই আছে যার হাতে রয়েছে সব কিছুর রাজত্ব, মালিকানা ও ক্ষমতা। সুতরাং সূরা মূলক সেই রাজত্ব ও ক্ষমতার আলোচনা দিয়েই শুরু হয়েছে। সূরার প্রথম অংশে আল্লাহ মানুষকে গোটা সৃষ্টি জগতের দিকে চোখ ফেরাতে বলেছেন। সেগুলো সেগুলোতে কোনো খুঁত আছে কিনা তাও খুঁজে দেখতে বললেন। খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেলেও কেউ কোনো খুঁত খুঁজে পাবে না, কারণ আল্লাহ সব কিছুকে নিখুঁত করেই বানিয়েছেন। আর বিশাল এই সাম্রাজ্যের একক মালিক আল্লাহই। তিনি এগুলোকে অনর্থক সৃষ্টি করেননি। মানুষকেও একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে। তারা আল্লাহর ইবাদত করবে, আর কারা আল্লাহর ইবাদত করে সেটি পরীক্ষা করে দেখতে চাইলেন তিনি। আর এজন্যই দুনিয়াতে আমাদের আগমন, অর্থাৎ দুনিয়াটা একটা পরীক্ষা কেন্দ্র। এখানে ভালো কাজ করলে পরীক্ষায় পাশ, আর না করলে ফেল, সহজ হিসাব। আর এই পরীক্ষার সিলেবাস হলো কোরআন। এছাড়া সারা দুনিয়ার সব কিছুকে মানুষের উপকারের জন্য তৈরি করা হয়েছে, যাতে তার পরীক্ষাটা সহজ হয়। এই পরীক্ষা চলবে প্রত্যেকের মরণ অবধি। তো এই পরীক্ষায় কৃতকার্যরা পাবে চিরস্থায়ী শান্তির আবাস জান্নাত, আর অকৃতকার্যদের জন্য থাকবে চিরস্থায়ী শান্তি জাহান্নাম, শাস্তি জাহান্নাম। আসলে ইসলামী শিক্ষার মূল বিষয়গুলো জানাতে এবং যারা বেপরোয়া কিংবা আল্লাহর প্রতি অমনোযোগী তাদেরকে সতর্ক করতেই এই সূরাটি নাজিল করা হয়েছে। আল্লাহর সৃষ্টিশীলতা। সূরার শুরুতেই আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কেউ তার সৃষ্টি জগতের কোনো অসঙ্গতি খুঁজে পাবে না। সূরার পরবর্তী অংশে মনে করিয়ে দেওয়া হয়, যারা আল্লাহর অবাধ্য হবে তাদের জন্য আছে জাহান্নামের শাস্তি। মুসলিমরা দুনিয়ার বুকে বিজয়ী হোক বা না হোক, কাফিরদের শাস্তি ঠেকিয়ে রাখা যাবে না। মুসলিমরা দুনিয়ার বুকে বিজয়ী হোক বা না হোক, কাফিরদের শাস্তি ঠেকিয়ে রাখা যাবে না। সূরাটির শেষ দিকে উচ্চারিত হয়েছে এমন হুঁশিয়ারি, ক্ষমা মিলবে যার সুপারিশে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনে তিরিশ আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীদের জন্য সুপারিশ করবে, এক পর্যায়ে তাকে ক্ষমা করে দেওয়া হবে। সেটি হলো সূরা মূলক। জান্নাতে প্রবেশ করাবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোরআনের একটি সূরা তার তেলাওয়াতকারীর পক্ষে যুক্তিতর্ক পেশ করে তাকে জান্নাতে প্রবেশ করাবে, সেটি হলো সূরা মূলক। ঘুমের আগে তেলাওয়াত। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা সাজদা ও সূরা মূলক পড়ার আগে ঘুমাতেন না। কিভাবে এই পৃথিবীকে বিছানার মতো বিছিয়ে দেওয়া হলো তা নিয়ে ভাবনা চিন্তা করলে আল্লাহর অপার ক্ষমতা সহজেই অনুধাবন করা যায়। গতিপথ সৃষ্টি জগতের উপরে কর্তৃত্ব। আল্লাহ এই বিশ্বজগতের সৃষ্টিকর্তা, এখানকার সব কিছুই তার সৃষ্টি, তার ওই গোলাম। সবার উপরে ও সব কিছুর উপরে তার রয়েছে একক কর্তৃত্ব। কাফিরদের প্রতি হুঁশিয়ারি, যারা আল্লাহর অবাধ্যতা করে তাদের জন্য আছে জাহান্নামের ভয়ানক সব শাস্তি। জাহান্নাম অত্যন্ত নিকৃষ্ট জায়গা, সেখান থেকে ফেরার আর কোনো পথ নেই। আল্লাহর ক্ষমতার নিদর্শন প্রকৃতির পরতে পরতে ছড়িয়ে আছে আল্লাহর ক্ষমতার নিদর্শন। তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন আর তিনি যোগান পুরো সৃষ্টি জগতের জীবিকা। কেয়ামতের অনিবার্যতা, কেয়ামত আসবেই, তা ঠেকিয়ে রাখা যাবে না। তাই সময় সুযোগ থাকতেই ফিরতে হবে আল্লাহর দিকে। আল্লাহর ক্ষমতা ও শক্তির বহিঃপ্রকাশ নিয়ে আলোচনা করা হয়েছে।
আল্লাহর অবাধ্যদের জন্য আছে ভীষণ শাস্তি, আর আল্লাহ ভীরুদের রয়েছে জন্য আছে ক্ষমা ও মহা পুরস্কার। আল্লাহর জ্ঞান ও তার দয়া সম্পর্কে আলোচনা এসেছে। অবিশ্বাসীদের প্রতি হুঁশিয়ারি দেওয়া হয়েছে। সকল মাখলুকের উপর আল্লাহর কর্তৃত্ব অটুট। বিচারের জন্য তিনি সবাইকে একত্রিত করবেন। কিয়ামতের দিন শাস্তি থেকে বাঁচানো বা দুনিয়াতে বান্দার যাবতীয় রিজিক সব কিছু একমাত্র মহান আল্লাহর হাতে। আল্লাহর ক্ষমতা ও শক্তি মত্তা সম্পর্কে আমাদেরকে একটু চিন্তাশীল হওয়া দরকার। আমরা বিভিন্ন খাবার খাই, এসব খাবার নিঃসন্দেহে আল্লাহর বিরাট নিয়ামত। কিন্তু একবার ভাবুন তো, দুনিয়ার বুকে আমরা কত পাপ করি। এসব পাপের শাস্তি হিসাবে আল্লাহ যদি আমাদের জীবিকা আটকে রাখেন তাহলে কি অবস্থা হবে? আর কি কারণে সাধ্য, আর কি কারো সাধ্য আছে সেই জীবিকা দেওয়ার? পানির কথাটাই চিন্তা করা যাক। পানির স্তর নিয়ে বিজ্ঞানীরা বারবার সতর্কতা জানাচ্ছেন। এই পানির স্তর যদি সত্যি আমাদের নাগালের বাইরে চলে যায় তাহলে দুনিয়ার কারো কি সাধ্য আছে সেই পানি আমাদের সামনে এনে দেবে? সূরা মুলকের একুশ ও তিরিশ নং আয়াতে এই দুটি প্রশ্নই আল্লাহ আমাদেরকে করেছেন। তিনি বোঝাতে চেয়েছেন পৃথিবীর সকল কিছুর উপর একক কর্তৃত্ব একমাত্র তারই। তাই মানুষেরও উচিত মিথ্যা উপাস্য ও নিজেদের বড়াই অহংকার বাদ দেওয়া, কেবল তারই ইবাদতে মনোনিবেশ করা, একক ক্ষমতাবান হিসাবে আল্লাহকেই স্বীকার করে নেওয়া। সূরার দুই নং আয়াতটি দেখুন, যাতে তিনি তোমাদের পরীক্ষা নিতে পারেন তোমাদের মধ্যে কে কত অধিক সুন্দরভাবে তার আনুগত্যের কাজ করে। এখানে আল্লাহ তাআলা এ কথা বলেননি কে কত অধিক আমল করতে পারেন। অধিক আমল করার চেয়ে আমল কিভাবে সুন্দর করা যায়, সবটুকু নিবেদন ঢেলে দেওয়া যায়, সেটা বেশি গুরুত্বপূর্ণ। কিয়ামতের দিন আমলের ওজন মাপা হবে কি দেখে জানেন? কিয়ামতের দিন আমলের ওজন মাপা হবে কি দেখে জানেন? ইখলাস, অর্থাৎ আল্লাহর প্রতি একনিষ্ঠতার ভিত্তিতে। তাই ত্রুটিযুক্ত হাজার আমলের চেয়ে ত্রুটিহীন সুন্দর অল্প আমলও অধিক মর্যাদাবান। তারপর আবার দৃষ্টি ফেরাও, আবার আবার তোমার দৃষ্টি পরাজিত ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে। এই সূরার চার নং আয়াতে আল্লাহ তাআলা বারংবার আসমানের দিকে দৃষ্টি দিতে বললেন, ভুল ত্রুটি খুঁজে বের করার জন্য।
কারণটা উপলব্ধি করেছেন। মানুষ কোনো জিনিসে একবার দৃষ্টি দিলে তার দোষ ত্রুটি খুব একটা ধরতে পারে না। বারবার যখন দেখা হয় এক সময় তার ত্রুটিগুলো বেরিয়ে আসে। আল্লাহ জানালেন, মানুষ যতবার ইচ্ছা আকাশ পানে দৃষ্টি মেলুক, যেভাবে ইচ্ছা সেভাবে এর বিচ্যুতি খুঁজুক, সবচেয়ে তার দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে ফেরত আসবে, এক তিল অসঙ্গতিও কোথাও খুঁজে পাবে না। কত নিখুঁত আল্লাহর কার্যক্রম, কত নিপুণ তার সৃষ্টি। ধন্যবাদ। শুনছিলেন এক নজরে কোরআন থেকে সূরা মূলক। পরবর্তী ভিডিওতে সূরা কলম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।